ধূপগুড়ি পৌরসভার উদ্যোগে পুরসভার এলাকার নিঃশর্ত জমিদাতাদের দলিল প্রদান করা হয়। পুরসভা সূত্রে জানা গিয়েছে, পুর এলাকার দশ এবং ষোলো নম্বর ওয়ার্ডের বিডিও অফিস পাড়া এবং শরৎপল্লীর বাহান্ন জন জমিদাতাদের নিঃশর্ত দলিল প্রদান করা হয়। মূলত পুরো এলাকার অনেকেই খাস জমিতে বসবাস করে আসছিলেন, জমির পাটার জন্য আবেদন জানিয়েছিলেন। এরপর এই জমিদাতাদের পশ্চিমবঙ্গ সরকারের ভূমি ও ভূমি সংস্কার ও উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের উদ্যোগে নিঃশর্ত জমিদাতাদের দলিল দেওয়া হয়। নিঃশর্ত দলিল পেয়ে পুরো এলাকার শরৎপল্লীর বাসিন্দা সুশান্ত কর্মকার বলেন, দু হাজার ষোলো সালে জমির পাট্টার জন্য আবেদন করেছিলাম। এদিন পৌরসভার তরফে জমির পাট্টা পেলাম। দীর্ঘদিন পর পাট্টা পেয়ে ভীষণ খুশি। পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, পুরো এলাকার দশ এবং ষোলো নম্বর ওয়ার্ডে বাহান্ন জন পুরবাসীকে নিঃশর্ত দলিল প্রদান করা হলো। এরা দীর্ঘদিন আগে জমির দলিলের জন্য আবেদন করেছিলেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক প্রিয়দর্শী ভট্টাচার্য, বিধায়ক নির্মল চন্দ্র রায়, ধূপগুড়ি বিডিও সঞ্জয় প্রধান, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মহুয়া গোপ, ধূপগুড়ি ভূমি সংস্কার আধিকারিক জয়দীপ ঘোষ রায় এবং পুর প্রশাসক বোর্ডের chairman Bharati Barman, vice chairman Rajesh Kumar Singha, Dhupguri থানার আইসি অনিন্দ ভট্টাচার্য সহ প্রশাসনিক আধিকারিকরা।
চন্দন সরকার, গুড্ডুবাবু, ভাইস চেয়ারম্যান। খুশি তো? এবার বিডিও অফিস করা শুরু করতে যাচ্ছি এখানে।
বিষয়
না, এটা দুই হাজার ষোলো সনে আবেদন দেওয়া ছিল, সেটা এতদিনে পাট্টা দেওয়া হলো। নিঃশর্তের যেটা দলিল হয় সেই দলিলই দেওয়া হলো।
কতটা খুশি আপনারা?
হ্যাঁ, খুশি, অবশ্যই খুশি।
মানে দীর্ঘদিন পর পেলেন,
দীর্ঘদিন পরে দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ সনে পাওয়া গেল।
কাদের তরফ থেকে দেওয়া হলো?
ধূপগুড়ি মিউনিসিপ্যালিটি থেকে দিল।
আচ্ছা, আপনিও পেলেন।
আমি ছিল আমার এলাকায়, ওইখানে এলাকায় যারা ছিল তারাও প্রত্যেকেই পেলো আর কি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুশান্ত কর্মকার।
এই নিঃশর্ত দলিল প্রদান করা হলো।
আজকে দশ নম্বর ওয়ার্ড এবং ষোলো নম্বর ওয়ার্ড বিডিও অফিস পাড়া এবং শরৎপল্লী মোট বাহান্ন জনকে নিঃশর্ত দলিল আড়ার পাট আড়ার দলিল যেটা বলা হয় সেটা ধূপগুড়ি পৌরসভা আজকে দেওয়া হলো। এটা মানুষের দীর্ঘদিনের দাবি ছিল, সেই দাবিটা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগ এবং আর আর ডিপার্টমেন্টের উদ্যোগে আজকে এটা আমরা দিতে পেরে ধন্য মনে করছি। মানুষ আজকে খুশি এবং যেটুক বাকি আছে খুব শীঘ্রই আমরা দেওয়ার চেষ্টা করব।
গ্ল্যাম লুকস মেকওভার্স স্যালন জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র এক টাকায় স্ট্রেটনিং এবং মাত্র দু টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেশিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেশিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন।
রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে flat fifty percent off course ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের phone number seven five zero one nine five six five double two.